কোথায় যায়? তুমি কোথায় যাচ্ছ? না তুমি যাবে না তো, দাদা সাইকেল ঠিক করতে যাচ্ছে, তোমাকে নেবে না, তুমি চলে আসো না। Welcome back to my new blog. সকাল সকাল ব্লগটা শুরু করে দিচ্ছি। এখন করছি চা, তো চলো আগে চাটা করে নিই। তো এই যে চা বসিয়ে দিয়েছি অলরেডি, হয়ে গেছে, এখন চা খেয়ে নিই। এটা কি আমাদের লিও? কোথায় যাচ্ছ লিও? এদিকে আসো। দুধটা ফ্রিজে রেখে দিই, অনেকক্ষণ হয় এনেছে, জাল দিতে সময় পাইনি। তো সব চা পার্টি বসে পড়েছে চা খেতে। হ্যাঁ খাও, চা খাও।
ভিডিও করতেছে তো।
তুমি দেখছিলে?
চিকু।
দাদাকে মারে না।
মারে।
এ কোথায় যায় রে, এ কোথায় যায়? পাপা তুমি চলে আসো।
নিচে নামতেছে তো।
পাপার কাছে দাও ওকে। তো দাদার সাথে নিচে চলে গেল, বললাম যেতে না, তাও গেল। তোর পাপার কাছে থাকবে দোকানে, ততক্ষণ আমি কাজগুলো সেরে নিই, রান্না করব, আগে চান করবো, তারপর পুজো দেবো, তারপর রান্না করবো। তো চলো দেখতে থাকো। চান সেরে চলে এলাম, এখন করবো পুজো। তো পুজো দেওয়া কমপ্লিট, পুজো সেরে এলাম, এখন করবো রান্না। তো চলো দেখতে থাকো কি রান্না। মাছ এনেছে, আজকে মাছ রান্না করবো, বড় মাছ, আর একটা বাটা করবো, ডাল করবো, ব্যাস, বেশি কিছু করবো না। এখন রান্না করবো মাছ। পেঁয়াজ কেটে নিয়েছি, মাছের তেল ভাজা করবো। এই যে কতগুলো সবজি কেটে নিয়েছি, এটা দিয়ে মাছের তেল ভাজা করবো। সেদ্ধ হয়ে গেছে, এটা সম্বাদ দেবো। এটা হচ্ছে মাছের ডাল। তো ডালটা সম্বার দিয়ে দিয়েছি। মাছের ডাল, মটরের ডাল সব মিশিয়ে এখানে যে মাছটা ভাজা বসিয়ে দেবো।
অলরেডি ফুটতে শুরু হয়ে গেছে। যে কিছুটা মাছের তেল আছে, এটা দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করবো। মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটা নামিয়ে নেব। ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নেব। তো এখন মাছের তেলটা ভাজা বসিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে, আর এই যে বেগুন ঝিঙ্গা আলু দিয়ে মাছের তেলটা ভাজা করবো। করে আসো, যাও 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 ফটাফট যাও, যা আগে চান করে আয়। কতগুলো বেলা হয়েছে এখনো খাইনি, বলছি চান করতে, এখানে রান্নাঘরে এসে ঘুরঘুর করছে। যাও তাড়াতাড়ি যাও, এখন কি কলা খাওয়ার সময়? যাও। এই যে মাছের তেলটা ভাজা হয়ে গেছে, এখন এই যে সবজিটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে। তো মাছের ঝোল করবো, জিরে ফোড়ন দিয়েছি, এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। টমেটো, শুকনো লঙ্কাগুলো দিয়ে বাটা করবো, ভাজতে ভুলে গেছি, একবারে দিয়ে দিলাম, আলুর মধ্যে ভাজা হয়ে যাবে। না হয়ে গেছে মোটামুটি, এখন খেতে দেবো। মশলা করে নিয়েছি জিরে, আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ। আলুটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তরিককে খেতে দিয়ে দিয়েছি, লিও খেতে বসে পড়েছে। তোর কিন্তু বেশি সাহস। চলো আমরা আম খাই। খাও, তুমি সারাদিন খাও তাও তোমার হয় না, তুমি আবার আমার কাছে চাচ্ছ, আমি খাবো না। আবার যায়, আবার যায়, আবার যায়। আমরা একসাথে বসে খাই, এখানে এখানে বসে খাও। আসো বসো, ওই যে খাবো আমরা আম। খাও। টিকি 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 টিকা, টিকি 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 টিকা। খাও।
আমার শুনু কি আম খাচ্ছে? যা চলে গেল আরেকটা। কত আম। কে ওখানে? আম তো খায় না, শুধু চাটে। খাও দম। আর তোমার মুখে কে আর্ট করে দিয়েছে এরকম করে? কে আর্ট করে দিল মুখে? মাছি মাছি ধরছে। ছি ছি। গাইস এখন বিকেল হয়ে গেছে, আমি করব চা। রিক চলে গেল প্রাইভেটে, আর লি ওই যে ওই ঘরে কান্না করছে, ঘুরতে যাওয়ার বায়না। ঘুম থেকে উঠেই খালি ঘুরতে যাওয়ার বায়না, সারাক্ষণ শুধু ঘোরা চাই, ঘোরা চাই। তো গাইস আমি বসিয়ে দিয়েছি এখানে চা, এই যে চা অলরেডি হয়ে গেছে, চাটা খেয়ে নিই। কি কাণ্ড বলো তো, চা করছি দুধ দিয়ে, দুধটা ফেটে গিয়ে চাটা নষ্ট হয়ে গেছে, আবার করতে হবে। আর একটু চা করে নিই। গরম পড়েছে, সব দুধ ফেটে গেল, আবার নতুন করে চা বসালাম। মানে গরুর দুধ সকালে দেয়, অনেকটা সকালে, সকাল 10টার দিকে। তা এখন ফেটে গেছে, আবার একটু চা করছি, দেখি কি হয়, এবার ফাটে না ঠিক থাকে। দিয়ে দিই চায়ে, দুধ না দিয়ে আবার গেছি, কে যেন দরজা ধাক্কাচ্ছে, এখন গিয়ে দেখি ভাস্তাটা এসছে। তখন তুমি দরজা ঠকঠক করছিলে, আমি তাই তো দৌড়ে এলাম। দুধটা ফাটেনি, চা হয়ে গেল। কি সুন্দর চা। এখন চাটা খেয়ে নিই। বার কারেন্টটা চলে গেল, এই নিয়ে 4 বার কারেন্টটা চলে গেল। কি করে রে আমার পাপাটা? আমার পাপাটা সে টিভি দেখছি, আর শুধু একটা লাঠি নিয়ে এসছে আমাকে, ওই যে হাতে লাঠি, লাঠি নিয়ে এসছে আমাকে, লাঠি দিয়ে পেটাবো। এ
হামকো দেখা এসে।
কে কে ডাকছো তোমরা? রাত বাজে 10টা। পানিপুরি খাওয়ার এতই শখ, নিজেই বানাচ্ছে পানিপুরি। আটা মেখে ফেলেছো তুমি? হ্যাঁ, কোথায় দেখি? ওই দেখো আটা মেখেছে। আবার এই যে প্রেশার কুকারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছে। এখন আবার নিজেই পেঁয়াজ কাটছে।
ঘেমে গেছে, গেঞ্জি খুলে ফেললো। চাহে মুঝে মিল, একটু হেঁটে আসি, ততক্ষণে পানিপুরি বানাক। আমার পিছে পিছে চলে আসছে নাকি?
তোমার পিছে পিছে না, ঘুরতে ঘুরতে।
গাইস আমি চুপ করে গেছি একটু দোকানে, পেছনে পেছনে যাওয়া শেষ। শেষে নিয়ে এলাম, চকলেট দিলাম। কি করছে আমাদের রিক পাপা? গরমে ঘেমে চুড়ে, ইস। এখন কি আলু মাখা চলছে? জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, সব গুঁড়া দাও।
দাও
হুম
দাও, তুমি দাও।
হুম
দাও।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দাও, পেঁয়াজ দাও।
নুন দাও মা, হয়েছে হয়েছে, আর না, বিট নুন দাও।
হুম।
জয় বসন্তী, এগুলা লাগবে। জয় মা, জয় মা।
গ্যাসের হিটটা একদম কমিয়ে দাও।
খাচ্ছি দেখ।
আমার ছেলের পানিপুরি কি সুন্দর হয়েছে বাবা। আমি কিন্তু ছিলাম না, তোমরা সকলে দেখলে আমি দোকানে ছিলাম। ও সব নিজে হাতে একাই করেছে। দেখো আটা মেখেছে, তারপরে যে জল, আলু সেদ্ধ সব ও একাই করেছে। আমি এসে দেখি সব হয়ে গেছে। তোমরা হয়তো ভাববে আমি করে ছেলের নাম দিচ্ছি। দারুণ হয়েছে পাপা, I am proud of you. একা হাতে আটা মেখেছে, আটা বেলেছে, আলু সেদ্ধ করেছে, আলু ছুলেছে, এখন আবার ভাজছে। আর ওই যে আমাদের ছোট্ট লিও একটা আটার গুলি পেয়ে সেটা দিয়ে দুষ্টুমি শুরু করেছে। কেমন হয়েছে বাবা দাদার ফুচকাটা? ভালো হয়েছে? কেমন হয়েছে? দুজনে দেখি এদিকে তাকাও, কেমন হয়েছে বলো, ভালো হয়েছে নাকি? গাইস রাত হয়ে গেছে, রিককে খেতে দিয়ে দিয়েছি অলরেডি। এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। বাই।